বন্ধুরা, আজ এসেছি একটা নতুন পর্ব নিয়ে। সেটা হচ্ছে মনোহর মিস্ত্রির বাড়িতে এসেছি। ভদ্রলোক মারাও গিয়েছে, ওনার ছেলেপুলেরাও এখন বেঁচে আছে এবং এই বাড়ির হাল ধরেছে। তো এদের পূর্বের ইতিহাস কিছু বলি। প্রথমত শোনো শুনুন আপনারা। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়েছিল, বাংলাদেশ থেকে এই মনোহরবাবু, তার ভ্রাতা সবাই একসঙ্গে পাড়িয়ে ওরা ইন্ডিয়ায় চলে আসে এই বাড়িটাই। তো আসার পরে ওই উনিশশো পঞ্চান্ন সালের দিকে আবার ওরা কিছু কিছু ভাই এবং মনোহর মিস্ত্রি যিনি ভদ্রলোক, উনি বাংলায় ফিরে যায় কিছুদিনের জন্য। যাওয়ার আগে উনি ইন্ডিয়াতে একশো ষাট বিঘে সম্পত্তি কিনে থুয়ে যায়। তখন ইংরেজদের হাতে এই সম্পত্তি ছিল। তো কেননা এটা লাহিড়ীপুর, লাহিড়ীবাবু থাকতো ওনার খামার বাড়িতে। এই সম্পত্তি, এইসব সম্পত্তি সব কিন্তু ইংরেজদের খামার এখতিয়ারে থাকতো। তো সে সময় যখন উনি মনোহর বাবু ওই জমি জায়গা কিনে থুয়ে বাংলায় চলে যায়, তার থেকে একশো বিঘে সম্পত্তি কিন্তু ইংরেজরা ক্রপ করে নিয়ে যায়। ফিরে এসে দেখে ওই আনুমানিক ধরো উনিশশো আটান্ন সালে ফিরে আসে। ফিরে আসার পরে দেখে আর মাত্র ষাট বিঘে সম্পত্তি আছে। তো ওরা তখন বাংলা থেকে কিন্তু ষাটজন লোক এসেছিলো প্রথমে উনিশশো সাতচল্লিশের সময়ে এসে ওরা এখানে এক একত্রিতভাবে অতজন মানুষ একসঙ্গে থাকতো। পুনরায় বাংলা থেকে ফিরে আসার পরে উনি উনিশশো ষাট সালে ঠিক এই যে ভিটে বাড়িটা দেখছো না, এইখানে ভিটে বাড়ি করেছিল। তো এখানে তখন প্রচুর উঁচু জায়গা, আর এখানে তখন তোমার ওই ও ওটা কী বলতো, হ্যাঁ, উলুবনের প্রচুর বাদা ছিল। এই উলুবনের বাদায় শিয়াল, চিতাবাঘ বিভিন্ন রকম বাস করতো, কেননা এসব জায়গায় তো মানুষ বাস করতো না। তো একটা কথিত আছে যে এরা মনোহরবাবু এটা কিন্তু জাতিতে নমো, অতি ভদ্র এবং শিক্ষিত। এদের ছেলেমেয়েরাও অত্যধিক শিক্ষিত এবং ভদ্র হয়। তবে একটা সমস্যা রয়ে যায় যে এনারা কিন্তু বাড়িটা লোকালয় ছেড়ে অনেকটা দূরে দূরে করে মাঠে, যেখানে কেউ থাকে না। মানে মান লোকালয় হলে মানুষের সঙ্গে তাদের সংস্পর্শ থাকবে না, কোনো
এইখানে এইখানে বারো বিঘে জমি, বুঝলে, মাছ বলে দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ কোনো ঝুট ঝামেলা হবে না বলে ওই
আর ওই ওই এই যে রাস্তাটা হয়েছে, ওই রাস্তাটা এই ঠাকুর বাড়িতে এই পুরানো ইয়েতে যাওয়া থাকে অফিসে।
ও এবারা এইখানে বাড়ি করে। এরা এরকম শুধু যে মনোহরবাবু না, এনাদের যা জেঠতুতো কাকা জ্যাঠা ভাই ভাই সবাই কিন্তু এদের একটা পুরনো ঐতিহ্য আছে। সবার বাড়ি কিন্তু লোকালয় ছেড়ে অনেক দূরে দূরে। নীরদবাবু ছিলেন পুকুর পাড়ে, খালের ওপারে, সাঁকো পাড়িয়ে আসতো তো। প্রকাশ্য রাস্তার ধারে তাদের জমি থাকলেও তারা বাড়ি করতো না। এদের কিন্তু এইরকম একটা প্রবণতা এদের ভিতরে থাকতো সবসময়। তো যাই হোক, এখন ভদ্রলোক নেই, মারা গিয়েছে। তো এইখানে উনি প্রথম বাস করতেন এবং ওনারা ওনার চারটে ছেলে, একজন বড় ছেলে মারা গিয়েছে, জগদীশবাবু কোথায় আছে জানি না। তো শক্তিধর মিস্ত্রি এবং চক্রবাবু এই বাড়িতেই থাকে। তো দেখো বন্ধুরা, এই বাড়িতে এক সময় আমরা আসতাম, তাল, এই যে বকুল গাছ, ওই তাল গাছ, কুল গাছ, বিভিন্ন তালের সময় তাল, কুলের সময় কুল আমরা চুরি করে করে খেতাম। কত আমাদের তাড়াতাড়ি করতো, কি বাগবাগান বাড়ি ছিল, কি যে এই বাড়িতে ঢোকার মতো পরিস্থিতি ছিল না। তবু আমরা লুকিয়ে লুকিয়ে দুপুরবেলা না ঘুমিয়ে আমাদের ধরো সেই চুরাশি পঁচাশির সময়ে আমরা কুল খেতে আসতাম, তাল পেড়ে নিয়ে যেতাম, তাল পড়লে তাল নিতাম। এইভাবে আমাদের জীবন কাটত। তো আজকে সেই সব বাড়িগুলো দেখো, সেই ভিটে বাড়িটা আজকে শ্মশানে পরিণত হয়েছে। তাই এই বহুদিনের স্মৃতি তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। কারণ হচ্ছে যে আমরা সুন্দরবনের মিনি মিনি গোল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি রঞ্জিত মিস্ত্রি পুঙ্খানুপুঙ্খানু কিছু কিছু তথ্য, বিগত দিনের তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই আমাদের এই সঙ্গে যদি যোগাযোগ করে আমাদের এই পরিবেশ দেখতে চান তাহলে আপনারা আসবেন, দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবার লাইক দেবেন, সঙ্গে থাকবেন। আরও অনেক কিছু দেখাবো, প্রতিনিয়ত সুন্দরবনের সমস্ত তথ্য তুলে ধরব। ভালো লাগলে ঠিক আমাদের সঙ্গে থাকবেন। রাখছি, ইতি রঞ্জিত মিস্ত্রি।